তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই বন্দনা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলো। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে তারাপীঠের আর একটা ভিডিও। তো সেদিন কিছুটা শেয়ার করেছিলাম, আবার আজকে কিছুটা শেয়ার করছি বন্ধুরা। তো দেখো, এখানে মানত করে বেঁধে দিলাম। তো কোথায় বাঁধছি তোমরাও দেখে নাও, আর আমিও মনে মনে মানত করে একটা বেঁধে দিলাম। আবার এলে আমি এই ব্রতটা খুলে দেব, তো যদি পূরণ হয়ে যায়। তো দেখো, আর তার জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তারপরে আগে থেকেই ধূপ জ্বালিয়ে দিয়েছি, মায়ের কাছ থেকে পুজো দিয়ে এসে। তো এটাই লাস্ট এখন। তারপরে দেখো, এটা বেঁধে আমি এখন ধূপ জ্বালিয়ে দেব। এই যে, তো এখন ধূপ ইয়ে করে দিচ্ছি। তারপরে এখন বেরিয়ে যাব এখান থেকে। তো দেখো, এখান থেকে বেরিয়ে এসে মায়ের ফটোগুলো একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা চলে গেছিলাম একটা মন্দির দর্শন করে। তো এটা হচ্ছে, খুব একটা জানি না কি নামটা ভুলে গেলাম, এটা কোন মন্দির। তো এটা ইস্কন মন্দির না, এটা ইস্কন মন্দির না, এটা আর একটা মন্দির। যাই হোক, এখানে গৌরনিতাই আছেন। তো ভিতরেতে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য একটু বাইরে থেকে দেখিয়ে দিলাম। যাই হোক, তোমরা যদি চিনে থাকো অবশ্যই মন্দিরের নাম বলে দিও। সবাই ভালো থেকো। আমার ভিডিও কেমন